নমস্কার, আমি জয়শ্রী। আমার জীবনে আমি এই প্রথম কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যোগ দিলাম, কারণ আমি এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে একেবারেই অনভিজ্ঞ। ওই যাকে বলে না এবিসিডি কিছুই জানে না, তো আমি হচ্ছি তাই, এবিসিডি কিছুই জানি না। তবে এত বছর পরে আমার দুই মেয়ে এবং আমার ভাইয়ের প্রচণ্ড উৎসাহে আমি আমার এই রান্নার চ্যানেলটি খুললাম, Shopner Rannaghar। তবে এর পুরোটাই ভালো মন্দ নির্ভর করছে আপনাদের উপরে, কারণ ওই যে আগেই বললাম যে আমি তো কিছুই জানি না, তো সুতরাং আমার প্রচুর ভুল ত্রুটি হবে এবং সেই ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেওয়ার দায়িত্ব আপনাদের। সেই ভুল ত্রুটিগুলো আপনারা নিজেদের মেয়ে এবং বড় দিদি অথবা ছোট বোন মনে করে আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন। তো যাই হোক, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিজেকে মানিয়ে নিতে পারবো কি না সেটাও নির্ভর করছে আপনাদের ভালোবাসার উপরে। খুব তাড়াতাড়ি আমি আমার রান্নার রেসিপিগুলো পোস্ট করব। তো যদি আপনাদের আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।